আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো talabat ড্রেস বাইক দেখে আবার মনে করেন না যে আমি কিন্তু তালাবাতে চলে আসছি, বিষয়টা ঠিক তেমন না। আমি আপনাদের ট্যাক্সির সোহাগ ভাই, ট্যাক্সিতেই আছি আলহামদুলিল্লাহ, ওইটা নিয়ে সন্তুষ্ট আছি। এই talabat গাড়ি বা এই বাইক যার সে হচ্ছে আমার কাছের খুব ক্লোজ ছোটো ভাই, যে আমার সাথে আমরা এক রুমেই ছিলাম, একসাথে খাওয়া দাওয়া করছি এবং ওর জার্নিটা আমি আমার চোখের সামনে দেখছি। প্রচুর কষ্ট করছে ছেলেটা, অনেক ধৈর্য ধরছে, অনেক সময়ের পরে সে আজকে একজন সফল talabat rider হিসাবে মাঠে দাপিয়ে বেড়াচ্ছে। তার নাম হচ্ছে ফরিদ। আমরা তার সাথে আজকে কথা বলবো, তার কাছ থেকে, তার মুখ থেকে শুনবো যে তার এই জার্নিটা কেমন। বিশেষ করে আপনারা সবসময় আমাকে প্রশ্ন করেন যে ভাই বাইক নিয়ে কিছু বলেন, বাইক নিয়ে কিছু বলেন, বাইকের বিস্তারিত দেন। তো আমি তো আর bike rider না ভাই, তাই আজকে আপনাদের জন্য একজন bike rider নিয়ে আসছি, যিনি আপনাদেরকে এই ব্যাপারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত বলে বুঝাবে। তো আমন্ত্রণ জানাচ্ছি আমার খুব ক্লোজ আদরের ছোট ভাই ফরিদকে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে ভাইকে কিন্তু অনেক দারুণ মানাইছে আজকে তালাবাতের রাইডার। ভাই আপনি একটা কাজ করেন, আপনার ট্যাক্সি ছাড়েন, তালাবাতে জয়েন করেন। ভাই আপনাদের থেকে তো স্যালারি আমরাই বেশি পাই।
আরে তাই নাকি?
অবশ্যই। আপনারা কত টাকা স্যালারি পান?
না ভাই।
আপনাদের থেকে অবশ্যই স্যালারি বেশি পাই, যেহেতু আপনি চলে আসেন। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, talabat rider. আর আমার বড় ভাইকে তো আপনারা চেনেনই। বড় ভাই আমাকে দীর্ঘদিন ধরে রিকোয়েস্ট করছে আপনাদের উদ্দেশ্য করে বাইক রাইডিং হিসাবে bike rider যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
তো ফরিদ, আমি তোমার ধরাই দেই, তুমি আসার জন্য বয়স কেমন লাগবে, কি ক্রাইটেরিয়া লাগবে, পড়ালেখা কেমন লাগবে, এটা দিয়ে শুরু করো। তারপরে ভিসা কিভাবে পাইতে পারে, হ্যাঁ, আসার পরে কিভাবে রাখে কোম্পানি, কোথায় রাখে, কি কি করে দেয়, এই বিস্তারিত শুরু থেকে একটু বলো।
বিষয় হচ্ছে ভাই, মূলত আসতে হলে অবশ্যই আপনাকে বয়স সীমা 22 বছর হওয়া লাগবে, 22 বছরের উপরে হওয়া লাগবে, পড়াশোনা এসএসসি ইন্টারমিডিয়েট হওয়া লাগবে।
পড়াশোনা।
কারণ সবথেকে বড় বিষয় হচ্ছে আমার দেখা চোখে যাদের শিক্ষাগত যোগ্যতা কম, তারা আসার পরে থিওরি টেস্ট আছে, স্কুলে ভর্তি হওয়ার পরে থিওরি টেস্ট আছে, পড়াশোনা করা লাগে, হার্ডওয়ার্ক করা লাগে।
আমার মনে আছে যে তুমি বলছিলা সোহাগ ভাই যে আমাদের বাইকের থিওরি টেস্টগুলো একটু ভিন্ন।
হ্যাঁ, ট্যাক্সির থেকে একটু বাইকের থিওরি টেস্টটা একটু কঠিন।
হ্যাঁ, 100% ভিন্ন নাকি 50-50?
100% না,
কারণ সিগন্যালগুলো তো সেম।
30 30 70।
30-70। আচ্ছা, এটা কি খুব কঠিন?
না না, খুব কঠিন না, মানে যদি বুঝতে পারে, সে যদি তার লেখাপড়া ভালো থাকে, সে পড়াশোনা ভালো থাকলে সে অবশ্যই বুঝতে পারবে।
কেউ যদি এসএসসি দিতে পারে নাই, তার বয়স, তার পড়াশোনা ধরো অষ্টম শ্রেণী বা নবম শ্রেণী বা ম্যাট্রিক মতো দিছে কিন্তু পাশ করতে পারে নাই, ইংলিশ মোটামুটি বুঝে পারবে?
ইংলিশ বুঝলেই সমস্যা নাই, ইংলিশ বুঝলেই পারবে, ইংলিশ বুঝলে পারবে।
পারবে।
তাকে পাশাপাশি
বাইকে পরীক্ষা কয়টা?
বাইকে পরীক্ষা আপনার 3, লাইসেন্সের জন্য আপনার 3টা ধাপে পরীক্ষা হয়, থিওরি টেস্ট, ইয়ার টেস্ট এবং ফাইনাল টেস্ট।
একটাই, লাইসেন্সের জন্য যেটা। হুম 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 লাইসেন্স নেওয়াটা কি খুব কঠিন?
লাইসেন্স নেওয়াটা আপনার উপরে ডিপেন্ড করে, যেমন আপনি যেমন রাইডিং করবেন আপনার ফলাফল তত তেমনটাই হবে।
হুম হুম
যেমন ধরেন আমার ক্ষেত্রে বলি, আমার একটু কষ্ট হয়েছে লাইসেন্স নিতে।
মানে বিষয়টা হইতেছে যে এখানে ওস্তাদরা যা শেখানোর চেষ্টা করে সেটা মনোযোগ দিয়ে শিখলে আপনি একদম কাঁচা থেকে নতুন থেকে, যেমন আমি ছিলাম, আমি কিন্তু বাংলাদেশে কখনো প্রাইভেট কার চালাই নাই, আমি বাইক চালাইছিলাম। তো আমি এখানে আসার পরে ওস্তাদরা আমাকে যা শিখাইছে আমি সুন্দর করে সেটা শিখতে পারছি এবং দ্রুত ধরতে পারছি। ও সেটাই বলার চেষ্টা করতেছে যে যদি আপনি এখানে শেখার চেষ্টা করেন তাহলে জলদি হবে, আর যদি আপনি আপনারটা বোঝার চেষ্টা করেন আপনার মতো করে বাংলাদেশে যেরকম করছেন তাহলে একটু পেস লাগবে, সময় লাগবে, এটাই তো?
অবশ্যই বাংলাদেশের চালানোটা আর দুবাইয়ের মাটিতে বাইক চালানো এটা আকাশ পাতাল ভিন্ন।
হ্যাঁ, ভিন্ন। হুম
মানে যদি কেউ বলে যে না আমার বাংলাদেশে আমি খুব ভালো বাইক চালাই, বাংলাদেশের আমি পাংখা রাইডার, বাট দুবাইতে না, দুবাইতে এক সেকেন্ডের জন্য মাথা গরম করবেন তো আপনি শেষ, আপনাকে মরতে হবে।
হুম হুম হুম
রুলস ফলো করে আপনি দুবাইতে গাড়ি চালাবেন, আপনার জীবনের কোনো ঝুঁকি থাকবে না। আপনি নিঃসন্দেহে একজন ভালো রাইডারভাবে আপনি সুস্থভাবে ডিউটি করবেন, ঠান্ডা মস্তিষ্কে। মাথা গরম করলেই দুবাইতে বাংলাদেশের মতন রোড না, সাইডে গাড়ি চলে, সামনে গাড়ি চলে, পিছনে গাড়ি চলে, চারিদিকে গাড়ি চলে। এখানে ঠান্ডা মস্তিষ্কে সুন্দরভাবে রাইডিং করবেন, সেফ ডিস্টেন্স বজায় রেখে সিগন্যাল মেনে গাড়ি চালাবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আমরা এটা জানতে পারলাম যে স্কুলে লাইসেন্সের নেওয়ার ব্যাপারটা। এবার আমরা তোমার কাছে জানতে চাইতেছি যে তুমি যেদিন প্রথম দুবাইতে আসলা সেই রাত্রেই মনে হয় আমার সাথে দেখা হয়েছিল তোমার, ওই রাত থেকে শুরু করে কোম্পানি তোমাকে রিসিভ করছে কিনা, ক্যাম্পে রাখছে কিনা, সাপোর্ট দিছে কিনা, কি কি করছে, হ্যাঁ, তারপরে কোন ধাপের পরে কোন ধাপ হয়েছে, তুমি প্রথমে স্কুলে ভর্তি হয়েছো, তারপরে বা কি হয়েছে, এই বিষয়গুলো একটু ধাপে ধাপে শুরু থেকে প্রথম রাত থেকে।
প্রথম রাত্রে আমি যখন বিমান থেকে নামি, আমাকে কোম্পানি রিসিভ করে ক্যাম্পে নিয়ে এসছে, নিয়ে এসে সিট দিছে।
কোম্পানি কি রিসিভ করছে, ক্যাম্পে আনছে, সিট দিছে?
আমি কোম্পানির রুমে থাকছি। কোম্পানি এক মাসের ভিতরে আমাকে এমিরেটস আইডি কার্ড দিছে। মেডিকেল
ওকে, এমিরেটস আইডি কার্ড হইতে এক মাসের মতো সময় লাগছে। আমি সবসময় 2 মাসের কথা বলি, জলদি হইলে এক মাসেও হয়।
এক মাসে হয়েছে, মেডিকেল হয়েছে, তারপরে কোম্পানি আমাকে স্কুলে ভর্তি করাইছে।
হুম ওকে, এই পর্যন্ত আসতে তুমি দুবাই যেদিন পা রাখছো সেদিন থেকে স্কুলে ভর্তি হয়েছো কয়দিনের মধ্যে?
বিষয় হচ্ছে 2 মাসের ভিতরে হয়ে যায়, বাট আমার একটা চয়েসের স্কুল ছিল, আমি নাম না বলি, আমি তার জন্য অপেক্ষা করছিলাম, তার কারণে আমার 1 মাস সময় বেশি লেগে গেছে।
হ্যাঁ, ওটার জন্য তুমি অপেক্ষা করছিলা। হুম হুম ওখানে একটু লেট হয়ে গেছে। 3 মাস
মোট টোটাল আমি 3 মাসের ভিতরে স্কুল পেয়ে গেছি।
স্কুল পেয়ে গেছে। আমরা আসলে সময়টা কেন উল্লেখ করতেছি, মানুষ এটাও জানতে চায় যে সময়টা কেমন লাগে টোটাল, ঠিক আছে? তো ধরলাম 2 থেকে 3 মাসের মাথায় সে দুবাই আইসা মেডিকেল হবে, ফিঙ্গার হবে, আইডি কার্ড হবে এবং স্কুল পেয়ে যাবে 2 থেকে 3 মাসের মধ্যে। ওকে, এবার স্কুলে কেমন সময় লাগতে পারে লাইসেন্স নিতে?
যদি আপনার কপাল ভালো হয়, আপনি যদি ভালো রাইডার হন, আপনি 2 মাসের ভিতরে লাইসেন্স নিয়ে বের হয়ে আসবেন।
লাইসেন্স পেয়ে যাবেন। ধরলাম 3 মাস, একটু বাড়ায় ধরি, তাহলে এদিকে 3 মাস, এদিকে 3 মাস, 6 মাস।
3 মাস, হ্যাঁ 6 মাস। আর যদি আপনি মানে আপনার যে ট্রেনার টিচারের কমান্ড না মানেন, আপনি বারবার আপনি আপনার গতিতে গাড়ি চালান, আপনি দুবাইয়ের রুলস রেজুলেশন ফলো না করেন, সেফ ডিস্টেন্স বজায় না রাখেন, তাহলে আপনার লাইসেন্স পেতে দেরি হবে, যেমনটা আমার হয়েছে। আমি নিজেকে ওভার স্মার্ট ভেবে আমি একটু নিজের কেরামতি দেখাতে গেছি, যার কারণে আমি একটু ধরা খাইছি।
এখন হচ্ছে তুমি লাইসেন্স পেয়ে গেলা, লাইসেন্স পাওয়ার পরে তোমার হাতে এই বাইক দিতে কতদিন সময় লাগছে বা কতদিন সময় লাগে?
লাইসেন্স পাওয়ার পরে আপনি 1 মাসের ভিতরে, 1 থেকে 1.5 মাসের ভিতরে, যদি আপনার কপাল ভালো হয়, আপনি 1 সপ্তাহের ভিতরেও কোম্পানি আপনাকে বাইক দিয়ে দেবে। যদি কোম্পানির আন্ডারে দেখা যাচ্ছে কোনো অ্যাভেলেবেল বাইক নাই, বাইক কোম্পানি অর্ডার করেছে আসতেছে না, আসতে একটু লেট হচ্ছে, সেক্ষেত্রে আপনার দেরি হবে।
অ্যাভেলেবেল বাইক থাকে, একটু দেরি হতে পারে,
কোম্পানির ঘরে বাইক থাকলে আপনি লাইসেন্স জমা দেওয়ার 1 সপ্তাহের ভিতরে আপনি বাইক পেয়ে যাবেন, গাড়ি পেয়ে যাবেন।
মধ্যেও গাড়ি পেতে পারেন।
আর কোম্পানি আপনাকে, আমার যদি দুবাই ট্যাক্সি কর্পোরেশনের মাধ্যমে কেউ আসতে চায়, তাকে আসার পরে দুবাই ট্যাক্সি তাকে বসায় রাখবে না।
হুম হুম
লাইসেন্স জমা দেওয়ার পরে তালাবাতে হোক, নুনে হোক, কারিমে হোক, ডেলিভারিকো হোক, তারপরে হচ্ছে স্মাইল হোক, আদার্স যতগুলো কোম্পানি আছে যে কোনো একটাতে দিয়ে দিবে
কারিমে হোক নুনে দিয়ে দিবে। ওকে, তাহলে আমরা কি ধরতে পারি যে 6 মাসের মধ্যে একটা মানুষ গাড়ি পাবে?
ইনশাল্লাহ। যদি আপনার কনফিডেন্স ভালো থাকে, আপনার নিয়ত ভালো থাকে, অবশ্যই 6 মাসের আগেও পেয়ে যেতে পারে।
অ্যাভারেজে 6 মাস সময়,
আমার দেখা চোখে আমার সাথে রাইডিং করে এমনও আছে 2 মাসের মধ্যে গাড়ি পেয়ে গেছে, 2 মাসের ভিতরে দুবাই আসার লাইসেন্স।
2 মাসের মধ্যে দুবাই আসার পরে লাইসেন্স,
ওই যে 1 মাসে আপনার এমিরেটস আইডি কার্ড, সাথে সাথে স্কুল থেকে 1 মাসের ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
2 থেকে 2.5 মাসের ভিতরে তারা মোটামুটি গাড়ি পেয়ে গেছে।
গাড়ি পেয়ে গেছে। যেমনটা ট্যাক্সিতেও আছে, 6 মাসের মধ্যে গাড়ি পায় অনেকে, আবার অনেকে 1 বছর লেগে যায়, ঠিক আছে?
ট্যাক্সিতে তো আপনার অনেকগুলো ধাপ আছে, যেমন হচ্ছে mock test, TOEIC test, theory test, তারপরে আপনার লাইসেন্স পাওয়ার পরেও পরীক্ষা আছে, ই টেস্ট, ম্যাপ টেস্ট, হাবিজাবি আছে।
হুম হুম অনেকগুলো পরীক্ষা আছে,
যাই হোক, বাইকে তো আর এতগুলো প্যারা নাই।
তাই প্যারা নাই। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখন পর্যন্ত যেটা জানতে পারলাম যে আপনার মোটরসাইকেলে আসলে আপনি দুবাই পা রাখা থেকে শুরু করে মোটরসাইকেলটা হাতে পাওয়া পর্যন্ত 6 মাস যথেষ্ট একটা সময়। এর মধ্যে ভাগ্য ভালো থাকলে এর মধ্যেই পাবেন, এর বেশি খুব বেশি দেরি হওয়ার কথা না।
না না না,
হ্যাঁ, বাইকে 6-7 মাসের মধ্যেই হয়ে যায়। আর ইনকামের ব্যাপারটাতে আমরা আসবো যে ইনকামটা কেমন হয় আর কি, বা ডিউটি সিস্টেমটা কেমন, কতক্ষণ ডিউটি হয়?
ডিউটি আপনার ইচ্ছা মতন, এক কথায় সপ্তাহে একদিন ছুটি আছে।
হুম হুম
আপনি যদি নিজে মনে করেন আমি সকালে ডিউটি করব, আপনি সকালে ডিউটি করতে পারবেন।
হুম
আপনি যদি চান আমি রাত্রে ডিউটি করব, আপনি রাত্রে ডিউটি করতে পারবেন। আপনি যদি চান আমি কোনো টার্গেট নাই, 10 ঘন্টার ডিউটি আপনি চাইলে 12 ঘন্টাও করতে পারেন শিফট অনুযায়ী।
টার্গেট থাকে কোনো?
শিফট আপনার প্রতি সপ্তাহে শিফট আপনাকে দিয়ে দিবে। আপনার যদি মনে হয় যে আমি এই সপ্তাহটা দিনে ডিউটি করি, পরের সপ্তাহটা রাত্রে ডিউটি করব, আপনি সেটাও করতে পারবেন। আর ইনকামের বিষয়টা হচ্ছে আমাদের পার ডেলিভারিতে 7.5 দেরহাম কমিশন দেওয়া হয় 5 কিলোমিটার।
হুম
তার বাইরে গেলে যতটুকু না রাস্তা যাবেন তার জন্য ডিস্টেন্স ফি বাবদ কিছু টাকা কোম্পানি আপনাকে দিয়ে দেয়, যাতে আপনার পকেট থেকে তেলের টাকাটা না যায়। এটা তেলের টাকাটা নিজের যেহেতু, সেহেতু ডিস্টেন্স ফিটা দিয়ে দেয়।
তেলের টাকাটা কার? নিজের?
তেল নিজের, বাইক কোম্পানির,
হুম হুম মেনটেন্যান্স কোম্পানির?
মেনটেন্যান্স কোম্পানির, গাড়ি বা গাড়ির বিষয়ে কোনো সমস্যা হলে সম্পূর্ণটাই কোম্পানি দেখবে।
হ্যাঁ,
আপনার নিজের পকেট থেকে এক টাকাও খরচ করা লাগবে না, শুধু তেলটা আপনাকে বহন করতে হবে।
ওকে,
দুবাইতে তো তেলের দাম জানেন, পানির থেকেও সস্তা আর কি।
সস্তা। আচ্ছা, তো দিনে কয়টা ডেলিভারি করা যায়?
দিনে যদি আপনি মনোযোগী হয়ে মনোযোগ দিয়ে কাজ করেন,
হুম
যেদিন ডিউটি না করি সেদিনও 15টা ডেলিভারি দিই। আর যদি মনোযোগ দিয়ে ডিউটি করা যায় তাহলে 20টা 22টা ডেলিভারি হয়।
আচ্ছা, আমরা এভারেজে 15টা দিয়ে একটা হিসাব করি, যদি 15টা ডেলিভারি প্রতিদিন করা যায় তাহলে কেমন বেতন আসবে?
হ্যাঁ,
দিনে কেমন টাকা টিকে আর মাস শেষে কেমন টাকা আসে?
আমি ওইভাবে হিসাব করি না, আমি হিসাব করি আমার প্রতিদিন 120 টাকা, 120-30 দেরহাম আমার টার্গেট থাকে।
হুম হুম
আমি 120 থেকে 30 দেরহাম
টিকাও তুমি আর কি।
টিকাই আর কি।
এইটা টিকানোর, এই টিকা 120-30 দিরহাম কি তেল খরচ বাদ দিয়ে বলতেছো?
না, সব কিছু মিলে আমি 120-30 দেরহাম আমি আমার টার্গেট থাকে। আমার ডেলিভারি করি আমার 130 দেরহাম টাচ করতে হবে, কারণ আমার প্রতিদিন 20 টাকার তেল যায়, আর 10 টাকা তো চা খেতে লাগে,
ডেলিভারি করো 120 টাকার। আচ্ছা, তার মানে 130 টাকার ডেলিভারি যদি আমি করি তাহলে আমার 100 টাকা টিকবে।
100 টাকা টিকাই আর কি।
100 টাকা টিকলে এটা কি তোমার স্যালারি?
হ্যাঁ, এটা আমার স্যালারি,
এটা মাস শেষে যদি দিনে 100 টাকা হয় তাহলে মাস শেষে 3000 টাকা আসবে।
মাস শেষে 3000 টাকা আসবে।
তো 3000 টাকা এখন বর্তমানে বাংলাদেশের টাকা 1 লাখ টাকা, 1 লাখ টাকা বা 1 লাখ টাকা প্লাস। তার মানে এই 1 লাখ টাকা স্যালারি উঠানো খুব বেশি কঠিন কিছু না,
খুব বেশি কঠিন কিছু না, জাস্ট একটু মনোযোগ দিয়ে কাজ করলে হবে।
মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আর একটু ভালো পরিশ্রম করলে এটারে 20টা ডেলিভারিতে নেওয়া সম্ভব, 1.5 লাখ টাকা স্যালারি উঠানো সম্ভব।
হ্যাঁ, অসম্ভব কিছুই না, সমস্তটা বিষয়টা নিজের উপরে ডিপেন্ড করে, আমি কতটা কাজ করব। আমি যদি কাজ না করি, আমি যদি বসে থাকি, আমি যদি নেটওয়ার্কের বাইরে যে বসে থাকি, তো কোম্পানি তো আমাকে অর্ডার দিবে না।
আড্ডা মারি, গল্প করি, হ্যাঁ।
আমি যদি ঘুরি আমার অর্ডার আসতে বাধ্য। আরে আমাদেরকে ভাই তো ট্যাক্সি দিয়েই বলি, বাইরের একটা কাস্টমার খুঁজে বের করতে হয় কাস্টমার কোথায় আছে, আর আপনি কোথায় আছেন talabat আপনাকে খুঁজে বের করতে হবে।
সেটা কাস্টমার খোঁজে।
আমার কাস্টমারের ডেলিভারি ফুডের দরকার, তুই এটা যে নিয়ে দিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আরামটা কত দেখেন, আমরা কিন্তু পুরো দুবাই চষে বেড়াই, কোথায় কোথায় কাস্টমার আছে সেগুলো আমরা খুঁজে বেড়াই, কিন্তু তাদেরকে কোম্পানি খোঁজে, তাদেরকে কাস্টমার খোঁজে। তারা হয়তো কোনো এক জায়গায় বসে থাকে বা কোনো একটা পয়েন্টে গিয়ে সেট করে থাকে, সেখানে তাদের বুকিংটা আসে কোম্পানির মাধ্যমে, এই তো।
হ্যাঁ কারেক্ট।
তো অবশেষে একদম ফাইনালি যারা নতুন আসতে চায় বা দুবাই থেকে ঢুকতে চায় তাদের জন্য কিছু বলে তো এক কথায়।
যারা দুবাই থেকে আসতে চান আমাদের এই bike rider পেশায়, তারা নিঃসন্দেহে নির্ভয়ে আসতে পারেন। ডেলিগেটের মাধ্যমে আপনাকে আমাদের কোম্পানিতে সুন্দরভাবে নিয়ে আসা হবে, এতে কোনো সন্দেহ নাই আর কি।
তো বন্ধুরা, আজকে চেষ্টা করেছিলাম যে আপনাদেরকে talabat ফুড রাইডিং সম্বন্ধে একটু বিস্তারিত একজন রিয়েল রাইডারের কাছ থেকেই তথ্যগুলো দেওয়ার। আমি তো আর রাইড করি না যে আমি এটা সম্বন্ধে জানি, আপনারা শুনলেন কীভাবে আসতে হবে, আসার পরে কতটুকু সময় লাগবে, লাইসেন্স পেতে কী কী জটিলতা পোহাইতে হয় এবং গাড়ি পাওয়ার পরে কেমন ইনকাম হয়, কী পরিমাণ টার্গেট হয়, তেলের খরচটা কেমন হয় এবং মাস শেষে কেমন থাকে। ওকে, আর সবার শেষে আপনারা যেটা জানেন যে আমার একটা এজেন্সি আছে, আমার আব্বু সে বাংলাদেশে বসেন, চাইলে আপনারা আমার এজেন্সির মাধ্যমে আল আনাস ওভারসিজ RL 2735 সেই এজেন্সির মাধ্যমে আসতে পারেন। আর নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাস এখানে অ্যামনেস্টি চলতেছে, সাধারণ ক্ষমার প্রোগ্রাম চলতেছে, এই 2 মাসে ভিসা হবে না। ইনশাল্লাহ জানুয়ারি থেকে ফুললি ভিসা শুরু হয়ে যাবে। যারা আসতে চান তারা এখনই আবেদন করে রাখতে পারেন। ইনশাল্লাহ জানুয়ারিতে ভিসা শুরু হয়ে গেলে জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আপনার ভিসা হয়ে যাবে, মার্চ বা এপ্রিলের মধ্যে আপনারা দুবাই থাকতে পারবেন। গত 5 মাস থেকে 6 মাস যাবৎ কোনো ভিসা হচ্ছে না, যার কারণে ক্যাম্পগুলো কিন্তু একদম খালি, প্রচুর জায়গা সৃষ্টি হয়েছে, প্রচুর লোক দরকার কোম্পানির, কিন্তু ভিসা করতে পারতেছে না বলে, সরকারের অনুমতি নিতে পারতেছে না বলে আমরা এই জায়গাগুলো ফিল আপ করতে পারতেছি না। আপনারা যারা আসতে চান তারা দ্রুত আপনার ফাইলটা জমা দিতে পারেন। যাদের পড়াশোনা একটু কম আছে, যারা বাইকটা পছন্দ করেন, বাইক রাইডিং, যারা এই দুবাই শহরে বাইক রাইডিং করতে চান বা ফুড ডেলিভারি করতে চান তারা বাইক রাইডিং আসতে পারেন। যাদের পড়াশোনা একটু ভালো আছে, বয়সটা 23-এর উপরে, তারা ট্যাক্সিতে আসতে পারেন। তো এই ছিল আজকের মতো একটা talabat বা ফুড ডেলিভারি রাইডিংয়ের ভিডিও। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
Thank you very much.
ওকে ভাই।